ভাবুন, এমন একটি রাস্তা যেখানে প্রতিদিন পাঁচশো কিলোমিটার করে চললেও পুরো পথ শেষ করতে সময় লাগবে দুই মাসের বেশি। এই পথে একবারও ইউটার্ন নিতে হবে না। এটি কোনো কল্পনা নয়, এটাই Pan American highway. Guinness World Record স্বীকৃত এই মহাসড়কটি বিশ্বের দীর্ঘতম মোটরযান চলাচলযোগ্য রাস্তা। প্রায় তিরিশ হাজার কিলোমিটার দীর্ঘ এই সড়কটি টানা চোদ্দটি দেশের মধ্য দিয়ে বিস্তৃত। প্যান আমেরিকান হাইওয়ের শুরু উত্তর আমেরিকার আলাস্কার প্রডু বে থেকে আর শেষ দক্ষিণ আমেরিকার আর্জেন্টিনায়। এটি উত্তর ও দক্ষিণ আমেরিকার স্থলভিত্তিক প্রধান সংযোগ পথ। এই মহাসড়কটি Mexico, Guatemala, El Salvador, Honduras, Nicaragua, Costa Rica ও পানামা হয়ে দক্ষিণ আমেরিকায় প্রবেশ করে। এরপর কলম্বিয়া, ইকুয়েডর, পেরু, চিলি ও আর্জেন্টিনার ওপর দিয়ে পথ চলেছে এই দীর্ঘ সড়ক। সাধারণভাবে পুরো পথ পাড়ি দিতে সময় লাগে প্রায় ষাট দিন, তবে যাত্রার ধরন ও বিরতির অপর সময় বাড়তেও পারে। একজন পর্যটকের এই পথ শেষ করতে লেগেছিল একশো সতেরো দিন। এই যাত্রায় একদিকে ঘন রেইনফরেস্ট, অন্যদিকে বিস্তীর্ণ মরুভূমি। প্রকৃতির বৈচিত্র্য চোখে পড়ার মতো। যেহেতু বড় অংশ স্প্যানিশভাষী দেশগুলোর মধ্য দিয়ে গেছে, তাই সামান্য স্প্যানিশ ভাষা জানা থাকলে ভ্রমণ আরও সহজ হয়। প্যান আমেরিকান হাইওয়ে নির্মাণের পরিকল্পনা শুরু হয় উনিশশো বিশের দশকে। উনিশশো সাঁইত্রিশ সালে চোদ্দটি দেশ চুক্তিবদ্ধ হয় আর উনিশশো ষাট সালে এটি পুরোপুরি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। এস এম শামীম, Sukhabor.